কানাডার রিসেন্ট পলিসি চেঞ্জের কারণে ওয়ার্কাররা যেভাবে অ্যাফেক্টেড হচ্ছে, স্টুডেন্ট হিসেবে যারা কানাডায় পড়াশোনা করছেন এবং এই বছরে যাদের ওপেন ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাবে, এই সংখ্যাটাও কিন্তু এক লক্ষের অধিক স্টুডেন্টরা রয়েছে যাদের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটি এই বছরের মধ্যে দুই হাজার চব্বিশ সালে শেষ হয়ে যাচ্ছে। এই ব্যক্তিদের অ্যাকচুয়ালি কী হবে সেটা একটা শঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে কানাডাতে যতটা ধকল যাবে, ছাব্বিশ সালের পর থেকে আবার কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, কারণ এখানে যতগুলো পলিসি গভর্নমেন্ট গ্রহণ করেছে সবগুলো কিন্তু টেম্পোরারি পলিসি। তো টেম্পোরারি পলিসি কিন্তু একটা সার্টেন পিরিয়ড পরে আবার সেটি স্বাভাবিক হয়ে যায়, যার কারণে নতুন যে সমস্ত স্টুডেন্টরা কানাডায় আসবেন তাদের জন্য এই পলিসিগুলো খুব বেশি প্রবলেম হবে না, কারণ তারা এখানে পিআর হোল্ডার হওয়া বা ওপেন ওয়ার্ক পারমিটের মার্কেটে আসবেন দুই হাজার ছাব্বিশ সাল বা তারও তারও পরে। মোট কথা হলো চব্বিশ পঁচিশ সালে নতুন স্টুডেন্টদের পড়াশোনা ছাড়া অন্য ক্ষেত্রগুলো নিয়ে খুব বেশি হেডেকের বিষয় নেই, কিন্তু যাদের এই সময়ের মধ্যে পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে তাদের অনেক উদ্বেগের বিষয় রয়েছে, সেগুলোকে অ্যাড্রেস করেই আজকের আলোচনা সাজানো। কয়েকদিন আগে মূলত একটা ভিডিও করা হয়েছিল যে সামনের ইলেকশনকে কেন্দ্র করে কানাডার বর্তমান গভর্নমেন্ট, ট্রুডো গভর্নমেন্ট, যারা foreign work foreign worker, foreign student, foreign permanent রেসিডেন্টদের জন্যে অনেক উদার লিবারেল, তাদেরকে স্ট্রিক্ট হতে হয়েছে মূলত অনেকগুলো কারণে। সেটা হচ্ছে সামনে যেহেতু ইলেকশন এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেটা হলো যে ইন্টারনাল ক্রাইসিসগুলোকে মিট আপ করার জন্য গভর্নমেন্ট কী উদ্যোগ নিয়েছে সেটিকে দেখেই মূলত তারা তার আলোকে ভোট দেয়। তো কানাডার যারা জেনারেল পাবলিক তারাও আগে সাপোর্ট করতো ইমিগ্রেশনগুলোকে যে বেশি বেশি করে লোকজন আসুক কানাডাতে, এর ফলে কানাডার ইকোনমিক ডেভেলপমেন্টটা বাড়বে। কিন্তু সেই পলিসি বাস্তবায়ন করতে গিয়ে এত বেশি পিপলের অ্যারাইভাল ঘটেছে, যার কারণে কানাডার যে অ্যাকোমোডেশনের ব্যবস্থা রয়েছে সেটি দিয়ে সকল মানুষের চাহিদা পূরণ করতে গভর্নমেন্ট হিমশিম খাচ্ছে, খরচ অনেক বেড়ে গেছে, অ্যাকোমোডেশন খরচ বেড়ে গেছে, ফুডিং খরচ বেড়ে গেছে। তো এখন এটি হিতে বিপরীত হয়ে দাঁড়িয়েছে, কারণ দুই হাজার তেইশ সালে স্টুডেন্ট বলি, ভিজিটর বলি, সব ক্ষেত্রেই গভর্নমেন্ট উদারভাবে এত বেশি এন্ট্রি ঘটিয়েছে যেটা এখন গভর্নমেন্টের জন্য একটি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এটি হচ্ছে আনুষঙ্গিক কথা। এখন যে পলিসিগুলো সম্প্রতি টেম্পোরারি পলিসি হিসেবে গভর্নমেন্ট গ্রহণ করেছে, ছাব্বিশে সেপ্টেম্বর থেকে এক বছরের আপনার যেখানে আপনার ফরেন ওয়ার্কারদের সংখ্যা টেন পার্সেন্ট করা হচ্ছে। এরপরে আপনার যেটা বলতে চাচ্ছিলাম যে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে এলএমআই লো ক্যাটাগরির জবগুলোতে এলএমআই ইস্যু বন্ধ হবে। তো এই যে <clears throat> স্টুডেন্টরা যারা এখানে মেজরিটি স্টুডেন্ট রিটায়ারমেন্টে যাবেন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট থেকে, অর্থাৎ তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের পিরিয়ডটা শেষ করলে তখন তাদেরকে ক্লোজ ওয়ার্ক পারমিট খুঁজতে হবে।
অর্থাৎ এলএমআই সে সহ যে সমস্ত জব রয়েছে সেগুলোর জন্য ট্রাই করতে হবে। তো এলএমআই সহ যে সমস্ত জব রয়েছে সেগুলো লো এজ ক্যাটাগরির জবগুলোই অ্যাকচুয়ালি স্টুডেন্টরা বেশি ডিজার্ভ করতে পারতো। তো সেগুলো আবার মেজর সিটিগুলোতে সেগুলো করা যাবে না। এই যে রেস্ট্রিকশনটা চালু হচ্ছে, এরপর আগে ওয়ার্ক পারমিটের সুযোগ ছিল দুই বছর, সেটাকে করা হচ্ছে এক বছর। এর ফলে স্টুডেন্টরা এখানে বড় একটা বেকায়দা রয়েছে। তাদের আসলে কী করণীয় সেটা সম্পর্কে কিছুটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো আমরা অনেকগুলো স্লাইডে একটু ঘুরে আসি। Permanent residency path narrows for international students in Canada. তো অনেক স্বপ্ন নিয়ে যারা কানাডায় এসেছেন তাদের অনেকের স্বপ্নগুলোই ফিকে হয়ে যাচ্ছে, এটা কঠিন একটা বাস্তবতা। আমরা আমাদের চ্যানেলে সবসময় আপনাদেরকে চেষ্টা করি সঠিক তথ্যগুলি দিয়ে সহযোগিতা করার। তো আজকের তথ্যটা অনেকের কাছে নেগেটিভ নিউজ মনে হতে পারে, কিন্তু কিছু করার নেই, যেটা ঘটতেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, এটাই হলো কথা, যাতে আপনারা সঠিক সিনারিওটা বুঝতে পারেন। এবং এগুলো অবশ্যই আমাদের কালেকশনকৃত তথ্যের আলোকে আপনাদেরকে প্রোভাইড করতেছি, অর্থাৎ অথেন্টিক সোর্স থেকে কালেকশন করার চেষ্টা করি আমরা। এরপরও কিছু ভুলভ্রান্তি হলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। তো এখানে একটি তথ্য আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার তেইশ সালে by the end of two thousand twenty three the country had issued post graduation work permit. তো এখানে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশো পঁয়ত্রিশটি তারা এখানে post graduation work permit issue করেছে দুই হাজার তেইশ সালের পরে, যেটা তিন গুণ কোন সময়ের তুলনায়, দুই হাজার আঠারো সালের তুলনায়। তো এই অধিক হারে আপনার post graduation work permit issue করা মানে কী পরিমাণে স্টুডেন্টের ট্রানজিশন হয়েছে সেটা এখানে মূলত বোঝানোর চেষ্টা করা হয়েছে। Many of these graduate contribute significantly to the country's labor force, filling roles in various sectors. A recent change in immigration policies have left tens to thousands uh, of these individuals, many of whom have invested years building a life in Canada, uncertain about their future. তো এখানে যারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেয়েছেন, এই যে প্রায় চার লাখের কাছাকাছি, সবাই যে এখানে প্রবলেমের মধ্যে পড়বেন তা কিন্তু না। অনেকেই যারা দেখা গেল অনেকেই এক বছরের জন্য পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেয়েছেন, তাদের তো এই বছরই শেষ হয়ে যাবে। আর যারা তিন বছরেরটা পেয়েছেন তাদের খুব বেশি টেনশন হওয়ার কথা না, কারণ তারা তো আরও লং টাইম এখানে থাকতে পারবেন ছাব্বিশ সাল পর্যন্ত অনায়াসে। Simultaneously, Canada's immigration target for two thousand twenty four under economic immigration category, অর্থাৎ এই বছরে ইকোনমিক ক্যাটাগরিতে তিন লক্ষ পাঁচ হাজার ইমিগ্রেন্ট ভিসা তারা ইস্যু করবে। তো এই যে আপনার উচ্চাকাঙ্ক্ষী ইমিগ্রেশন পলিসি, সেটার ফলেও কানাডাতে টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা এত বেশি বেড়ে গেছে যে এত অনেক অধিক পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার পরেও টেম্পোরারি রেসিডেন্টদের চাহিদা পূরণ করা যাচ্ছে না। প্রচুর পরিমাণে টেম্পোরারি রেসিডেন্ট যারা স্টুডেন্ট হিসেবে ছিলেন বা স্টুডেন্ট থেকে কনভার্ট হয়েছেন, ভিজিটর হিসেবে এসেছেন দু হাজার তেইশে প্রচুর ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে, সব মিলে একটা ক্রাউড তৈরি করেছে। এটার ফলে মূলত ক্রাইসিস তৈরি হয়েছে এবং এই ক্রাইসিসের কারণেই গভর্নমেন্ট এই পলিসিগুলো করতে বাধ্য হয়েছে। গভর্নমেন্টের দোষ দিতেও পারেন এক হিসেবে, আর এক হিসেবে দেওয়া যাবে না, কারণ তাদের বাস্তবতার আলোকে এই পলিসিগুলো তাদেরকে মেক করতে হয়েছে। ফলে এখানে কিছু সংখ্যক ব্যক্তিরা এটার কারণে সাফার হবে, সবাই না, কিছু সংখ্যক তো হবে। আবার সবার একটা সাফারিংস বেড়ে গেছে সব কিছু মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে। International student and path to P R, a shifting landscape. তো ইউজুয়ালি স্টুডেন্টরা কানাডাতে যারা আসে তাদের সবার একটা স্বপ্ন থাকে যে পড়াশোনা শেষ করে এখানে পিআরে তারা কনভার্ট হবে। তো সেই স্বপ্নটাই ফিকে হতে বসেছে অনেকের, কারণ এখানে অনেক অনেক স্টুডেন্ট যাদের post graduation work permit close হয়ে যাবে এই আপনার এই বছরে, তারা বাই ফোর্স বলি অথবা ন্যাচারালি বলি, তাদের যেহেতু লো এজ ক্যাটাগরিতে জবের সুযোগ নেই, এই জন্য লাখ লাখ স্টুডেন্ট বা লক্ষাধিক স্টুডেন্টদেরকে এখানে কানাডা থেকে লিভ নিতে হবে। এটা হচ্ছে একটি কঠিন বাস্তবতা। এই কঠিন বাস্তবতার বিষয়টা আপনাদেরকে বলে রাখলাম। এখন কিছু আলটারনেটিভ ওয়েও আপনাদেরকে বাতলিয়ে দিব, সেগুলো নিয়ে চেষ্টা করতে পারেন। এখানে কিছু কোটেশন দেওয়া আছে, সময় সংক্ষিপ্ত করার স্বার্থে আমি কোটেশনগুলো পড়ছি না। এই কোটেশনগুলো হচ্ছে বিভিন্ন স্টুডেন্টদের তাদের যে ফ্রাস্ট্রেশনের কথা তারা এখানে ফেস করতেছে, সেটা নিয়ে কিছু কোটেশন রয়েছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। একটা প্র্যাকটিক্যাল কোটেশন এখানে আমরা মেনশন করেছি। বিভিন্ন স্টুডেন্টরা বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন এই বিষয়গুলো নিয়ে। Immigration experts warn of non transport non transparent P R selection. The unpredictable nature of the current immigration system has left many international graduate feeling abandoned. তো এখানে কিছু লুপ হোল রয়েছে ইমিগ্রেশন সিস্টেমের মধ্যে, সেই লুপ হোলের কারণে অনেক স্টুডেন্টরা এখানে কনভার্সনটা পাচ্ছেন না। নোবডি নোজ দি, এখানে একটি কোটেশন আপনাদের সামনে তুলে ধরতেছি। এটা কোটেশনটা দিয়েছেন মাইকেল স্কুটার্ড, তিনি হচ্ছে একজন ইকোনমিস্ট, ইউনিভার্সিটি অফ ওয়াটারলু। তিনি একটি মন্তব্য করেছেন, nobody knows the probability of a successful permanent residency transaction now because the P R selection system become highly non-transparent and unpredictable, explained Michael Stark, an economist. What we do, what we do know uh, is that the government is not going to grant extension to expiring visas, so there now will be many people in situation where they either remain in Canada undocumented or leave.
তো যেহেতু আপনার যাদের post graduation work permit extension নতুন করে হবে না, নতুন পলিসির কারণে অনেকের আপনার অনেকে জব মার্কেটে যেতে পারবে না, তো তার যার কারণে এখানে অনেক স্টুডেন্টরা হয় আনডকুমেন্টেড থাকতে হবে অথবা তাদেরকে লিভ নিতে হবে। এই বিষয়টা এখানে চলে আসলো। এখানে আরেকটি তথ্য এখানে চলে এসেছে, সেটা হচ্ছে যে approximately one lakh thirty one thousand P G W P could expire in two thousand twenty-four alone, though the exact figure remains unclear due to variable duration of the permits. As a result, many of these individuals face the harsh reality of having to leave Canada despite contributing to its economy and society. এর কারণে কানাডাতে যারা এই এক লক্ষ একত্রিশ হাজার যাদের post graduation work permit extension হবে না, নতুন করে নতুন করে এক্সটেনশন পলিসি নেই, এটা নতুন করে দাবি করার সুযোগ নাই, তো তাদের হয়তো বা লিভ নিতে হতে পারে। The Naujawan Support Network, a labor advocacy organization based in Brampton, estimates that seventy thousand P G W P holders will be forced to leave Canada in two thousand twenty-four and two thousand twenty-five unless drastic policy changes are made. তো যে পলিসিগুলো চেঞ্জ করা হলো সেইগুলো বাস্তবায়িত হলে এখানে নওজোয়ান সাপোর্ট নেটওয়ার্ক নামে একটি লেবার অ্যাডভোকেসি অর্গানাইজেশন তারা একটি প্রেডিকশন করেছে। তারা সেখানে বলতেছে ওই যে এক লক্ষ একত্রিশ হাজার যাদের পিজিডব্লিউপি শেষ হয়ে যাচ্ছে তাদের মধ্যে সত্তর হাজার, অর্থাৎ বলা চলে ফিফটি পার্সেন্ট স্টুডেন্টদেরকে বা পিজিডব্লিউপি <clears throat> তারা তো স্টুডেন্ট নেই, পড়াশোনা শেষ করেছেন, তাদেরকে <clears throat> তারা বাধ্য হবেন কানাডা থেকে লিভ নিতে চব্বিশ সালে এবং পঁচিশ সালে। তবে যদি এখানে পলিসিগত কোনো চেঞ্জ আসে তাহলে সেটা ভিন্ন কথা। এই জন্যে মূলত কানাডাতে স্টুডেন্টদের একটি আন্দোলন চলতেছে, আপনারা জানেন। These numbers represent not just the loss of individuals but also loss of a skilled workforce that Canada has heavily relied on. তো এটি শুধুমাত্র ব্যক্তিদেরই লস না, কানাডারও লস। কি জন্যে যে যে ব্যক্তিরা পিজিডব্লিউপি নিয়ে এখানে দুই তিন বছর জব করেছেন তারা তো আসলে কানাডার মাটিতে এক্সপার্টাইজ গেইন করেছেন, কিন্তু কিছু পলিসিগত কারণে তাদেরকে বাধ্য হতে হচ্ছে এদেরকে ছেড়ে দিতে। যেমন গত বছর তেইশ সালে প্রচুর পরিমাণে ভিজিটররা ঢুকেছেন, ঢুকে তারা তাদের একটা সংখ্যা এখানে বিরাজ করতেছে, তাদের অনেকে জবে কনভার্ট হয়ে গেছেন, তো তারাও কিন্তু একটা বড় মার্কেট দখল দখল করে নিয়েছেন। এর ফলে স্টুডেন্টরা কিন্তু এটার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা হবেন। Rising frustration and calls for fair pathways. As the number of individual graduate facing expired P G W P increases, so does the outcry for policy reforms.
In Brampton, groups of affected individuals including, এখানে ইনক্লুড যারা বিভিন্নভাবে অ্যাফেক্টেড হয়েছে তাদের একটি গ্রুপ, এখানে তারা তাদের একটি বিষয় এখানে তুলে ধরা হয়েছে। Set up a protest site demanding visa extension and fair pathway to permanent residency. তো স্টুডেন্টদের যে প্রোটেস্টেশন চলতেছে সেটার উদ্দেশ্য হলো একটি নতুন ফেয়ার পাথওয়ে বা তাদের ভিসা এক্সটেনশন করে দেওয়া, যাতে করে তারা অবস্থা করতে অবস্থান করতে পারে লিগালি, এবং তাদেরকে একটি পথ বাতলে দেওয়া যাতে করে তারা পার্মানেন্ট রেসিডেন্সির রেসিডেন্সির একটা ওয়ে পায়। They are advocating for regular P R drawn for all stream of the Express Entry system, ensuring that international graduates who have been living, studying and working in Canada are given a chance to get P R. তো এখানে আপনারা জানেন যে কানাডাতে যারা এক বছরের কমপক্ষে জব করে তাদেরকে পিআরে কনভার্ট করার জন্য গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হলো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস এক্সপ্রেস এন্ট্রির অধীনে। তো তাদের দাবি হলো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে অধিক পরিমাণে ড্র করা এবং এই ক্যাটাগরিতে আরও বেশি পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা ইস্যু করা বা ইনভাইটেশন ইস্যু করা। For years, the government framed education not as an end, it, uh, end in itself, but as a means of live in the country permanently. এখানে আরেকজন ব্যক্তির কোটেশন দেখতে পাচ্ছেন আপনারা। Their own slogan was study, explore, work, stay. Nobody from India elsewhere would ever have come to Canada just to pay exorbitant tuition fee and uh, third-rate private career college in Brampton strip mall and then leave. তো এখানে যে সমস্ত স্টুডেন্টদের থাকার পসিবিলিটি কম তাদের মধ্যে অনেক ধরনের কথাবার্তা, অনেক ধরনের স্লোগান তারা দিচ্ছেন যে যেহেতু একটি স্বপ্ন নিয়ে এসেছিলেন, তাদেরকে দুই তিন বছর আগে তো আসলে বিষয়গুলো সব ক্লিয়ার ছিল যে এখানে পড়াশোনা করতে আসো, আসার পরে কাজ করো, কাজ করার পরে এখানে পিআর হোল্ডার হও, পিআর হোল্ডার থেকে সিটিজেন হও, বিষয়গুলো এভাবেই চলতেছিল। কিন্তু হঠাৎ করে পলিসি চেঞ্জ করতে বাধ্য হওয়ার কারণেই মূলত এখানে একটি সেট পড়ে গেল। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরি, সেটা হলো যে কানাডার ব্ল্যাক মার্কেটে অনেক অসাধু চক্র এখানে স্টুডেন্টদেরকে জব দেওয়ার নামে একটা ব্যবসা করতেছে। In some cases the L M I are being sold to desperate graduates for as much as thirty five thousand, promising a temporary work permit in exchange. অর্থাৎ যে আপনারা জানেন যে এলএমআই সহ জব দেওয়ার ক্ষেত্রে এমপ্লয়ারদের একটা প্রাইমারি স্টেজে খরচ করতে হয়, তো এমপ্লয়াররা এখন এটা নিয়ে বিজনেস করতেছে অনেকে ব্ল্যাক মার্কেটে। তারা বিভিন্ন স্টুডেন্টদেরকে যাদের হয়তো খুব বেশি কোয়ালিফিকেশান নেই, এটা অর্থের বিনিময়ে তারা এই ধরনের প্রসেস করছে করতেছে এবং যেখানে থার্টি ফাইভ থাউজেন্ড পর্যন্ত যেটা রেট বা মিনিমাম থার্টি ফাইভ থেকে শুরু, তো এর বিনিময়ে একটা তাদেরকে টেম্পোরারি রেসিডেন্ট নিয়ে দিচ্ছে, এর ফলে তারা স্টে করতে পারতেছে লিগালি, এই ধরনের একটা বিষয় চলে আসতেছে।
Whether through policy reform, visa extension, or graduated pathway to P R, it is clear that action is needed before more talented individuals are lost to the very system that once welcomed them. তো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অভিজ্ঞতার আলোকে কিছু কমেন্ট আপনাদের সামনে করতে চাই। যারা কানাডা থেকে শুনতেছেন, যে সমস্ত ভাই বোনরা, তাদের জন্যেই বলবো, যারা নতুন স্টুডেন্ট হিসেবে প্রস্তুতি নিচ্ছেন তারা ভয় পাইন না, কারণ এখানে নতুন গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে পলিসি চেঞ্জ হবে। তো এখানে ছাব্বিশ সাল থেকে টেম্পোরারি পলিসি মেকিংগুলো অ্যাবলিশ হবে। তা এরপরে আবার অবস্থা স্বাভাবিক হয়ে যাবে, অন্তত স্টুডেন্টদের অবস্থাটা স্বাভাবিক হবে সেটা আমরা বিশ্বাস করি। পিআর এর কোটা হয়তো বা কমে যাবে নতুন গভর্নমেন্ট আসলে, সেটা হতে পারে। তো এখন আপনারা কি করবেন, যে সমস্ত ভাই বোনরা কানাডাতে সাফার করতেছেন তাদের আলটারনেটিভ ওয়ে হিসেবে যে কিছু সাইড প্রোগ্রাম রয়েছে সেগুলোতে ট্রাই করতে পারেন। আমাদের চ্যানেলে যারা যুক্ত আছেন তারা সবাই তো আর কানাডাতে থাকেন না। তো এখানে যারা যে পরিমাণ যে সংখ্যক ব্যক্তি ভাই বোনরা আছেন তাদেরকে পরামর্শ দেব। এগুলো একান্তই আমাদের অভিজ্ঞতার আলোকে পরামর্শ, যাতে করে আপনারা মিসগাইডেড না হন। এখানে প্রথম যে কাজটি আপনি করতে পারেন সেটা হলো যে নতুন করে কোনো একটি প্রোগ্রামে আপনি ভর্তি হতে পারেন কানাডাতে। এই সেটাতেও টাকা পয়সার প্রয়োজন আছে যদিও, কিন্তু আপনি এখানে নতুন করে প্রোগ্রামে ভর্তি হলে কী হবে, আপনার যে পিজিডাব্লিউপি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা যে শেষ হয়ে যাবে, এটার পরে লিগালি স্টে করার জন্য আপনি এখানে নতুন কোনো প্রোগ্রামে অ্যাডমিট হতে পারেন। সেক্ষেত্রে কোন সস্তা প্রোগ্রাম আছে কিনা, অনেক ধরনের প্রোগ্রাম আছে যেগুলো অল্প টাকায় করা যায়, সে ধরনের কোনো প্রোগ্রামে আপনি অ্যাডমিট হতে পারেন। এর ফলে কী হবে, যে টেম্পোরারি পলিসির কারণে যে একটা ইন্টারিম ডিউরেশন আপনাদেরকে পার করতে হবে, একটা হার্ড টাইম, সেটিকে পার করে ফেলবেন। এরপর আবার সিচুয়েশন স্বাভাবিক হলে তখন আপনারা যে ক্লোজ ওয়ার্ক পারমিট বা এলএমআই সহ যে লো ওয়েজেস ক্যাটাগরি যে ব্যারিয়ারগুলো আপাতত ছয় মাসের জন্য বন্ধ করা হয়েছে, এগুলো যখন ওপেন হয়ে যাবে তখন আপনারা নতুন কোনো জব খুঁজে নিতে পারবেন এখানে থাকার জন্য। তখন আলটারনেটিভ ওয়েতে পিআরের জন্য সুযোগ খুঁজে খুঁজতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে আপনাদের জন্যে, যদিও এখানে আপনাদের ফার্দার ফান্ডিংয়ের প্রয়োজন আছে, কিন্তু কানাডাতে থাকতে চাইলে এটা করতে হবে। এরপরে যে পরামর্শ দিব সেটা হলো আটলান্টিক প্রভিন্সগুলোতে আটলান্টিক প্রভিন্সগুলোতে কম্পিটিশন একটু বেড়েছে এখন আগের তুলনায়, তারপরে বলা চলে কম। আটলান্টিক প্রভিন্সে যেহেতু একটা আলটারনেটিভ প্রোগ্রাম রয়েছে আপনার আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এখানে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে যারা ডেজিগনেটেড এমপ্লয়ার তাদের সাথে আপনি যদি যোগাযোগ করেন, ওই যে দেখতেছেন যে টাকা পয়সা দিয়ে জব ম্যানেজ করা, সেটা শুধুমাত্র ওয়ার্ক পারমিটের জন্য করতেছে, আপনি এই কাজটাও যদি আটলান্টিক প্রভিন্সের ডেজিগনেটেড এমপ্লয়ারদের মাধ্যমে করেন বা সাথে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটি পিআর প্রোগ্রামে একই সাথে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা এখানে আসতে পারেন আলটারনেটিভ ওয়ে হিসেবে, চেষ্টা করতে পারেন দশ পনেরো দিন বা এক মাস থেকে যে কোনো একজন ডেজিগনেটেড এমপ্লয়ারের কাছ থেকে যদি আপনি কোনো একটা জব নিতে পারেন, সেটার সাথে সাথে আপনি জিটি বা জেনারেল আইএলটিএস দিয়ে, ইসিএ তো লাগবে না আপনাদের যারা ওখানে পড়াশোনা করেছেন, অথবা কানাডার বাইরে থেকে যারা শুনতেছেন তারাও এইভাবে এই প্রভিন্সগুলোতে এসে ইসিএ রিপোর্ট আইএলটিএস দিয়ে এইভাবে আপনারা খুঁজতে পারেন। যদি কেউ দেয় আপনাদেরকে জব, তাহলে আপনাদের সেখানে পিআর হোল্ডার হিসেবে কনভার্ট হতে কনভার্ট হতে পারবেন। তো এই দুইটি পরামর্শে আপাতত আপনাদেরকে দেয়া হলো। এরপরে অনেকের হয়তো ব্যাক করে যেতে করতে হতে পারে, তো আপনি যদি ব্যাকও করেন অসুবিধা নেই, আপনি আপনার দেশে বসেও কানাডার এক্সপ্রেস এন্ট্রির সিসি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, ফেডারেল স্কিল ওয়ার্কার ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। আপনার এখানে পড়াশোনা করার কারণে কানাডার কানাডিয়ান এডুকেশনের জন্য এক্সট্রা পয়েন্ট পাবেন, এরপরে কানাডিয়ান ওয়ার্কার এক্সপিরিয়েন্সের জন্য এক্সট্রা পয়েন্ট পাবেন। এগুলো দিয়ে আপনাদেরকে অল্টারনেটিভ ওয়েতে পিআরের জন্যে আপনার পথগুলো খোলা থাকলো, এই জন্য হতাশ হবেন না। সিচুয়েশনের আলোকে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।